ভাই, দুই দিন ধরে কিছু খাই নাই ভাই, দশটা টাকা দেন।
দশ টাকা লাগবে? চলো দশ টাকা দিতেছি তুমি। ভাই, এই ছেলেটা খুবই অসহায়, আজকে দুই দিন ধরে কিছু খায় না, একটু সাহায্য করেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালো ভালো আছো?
ভালো আছেন? ভাই, এই ছেলেটা খুবই অসহায়, আজকে দুই দিন ধরে কিছু খায় না, একটু সাহায্য করেন।
তাই?
ভাই, এত বড় একটা ডিলার, একশো টাকা দিল, একটু বাড়ায় দেন। দেন ভাই, দাম করলে কমবো না।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন। দাদা, এই ছেলেটা খুবই অসহায়, আজকে দুই দিন ধরে কিছু খায় না, একটু সাহায্য করুন। ঠিক আছে, ধন্যবাদ দাদা, ভালো থাকেন। হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এটা খুবই অসহায়, আজকে দুই দিন ধরে কিছু খায় নাই ভাই, একটু সাহায্য করেন ভাই। ভাই, কি দিতেছেন, এত বড় একটা দোকান, একটু বাড়ায় দেন, বাড়ায় দেন ভাই, বাড়ায় দিলে কমবো না ভাই, দেন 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 দেন।
ভাই এমনি এমনি দোয়া করি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, দোয়া করেন ভাই, ভালো থাকেন। ভাই, ছেলেটা খুবই অসহায় ভাই, সে দুই দিন ধরে কিছু খায় নাই, কিছু সাহায্য করে। ধর ভাই, কি দশ টাকা দিতেছেন, বাড়ায় দেন। মানে এত বড় একটা দোকান, দিলে কমবো না, দেন বাড়ায় দেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই ছেলেটা খুবই অসহায়, আজকে দুদিন ধরে কিছু খায় নাই, সাহায্য করে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাই, ছেলেটা খুবই অসহায়, আজকে দুই দিন ধরে কিছু খায় নাই, সাহায্য করেন। ধরুন ভাই, কি দিতেছেন, এত বড় একটা দোকানের মালিক, একটু বাড়ায় দেন, বাড়ায় দেন, বাড়ায় দিলে কমবো না। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই আপনি অনেক খুব ভালো মনের মানুষ ভাই, সারাটা দিন আমার লাগে অনেক কষ্ট করছে।
আরে এটা ব্যাপার না, তুমি তো দশ টাকা চাইছো না, খিদা লাগছে তোমার, এই নাও দশ টাকা।
ওগুলো
তুমি তো দশ টাকাই চাইছো, দশ টাকাই দিলাম। খুশি তো না? খুশি তো না? ঠিক আছে থাকো। হ্যাঁ যাক, আজকে ধান্দাটা ভালোই হইলো।
হালা সারাটা দিন ঘুরে লই দশ টাকার লেগে, হালা তাও তো বড় ফকির, আমার নাম করে টাকা উঠে সব টাকা নিয়ে গেল দশ টাকা দিয়ে।